পরোটা তো অনেকভাবেই খেয়েছেন, এবার তাহলে তৈরি করুন টক ঝাল মিষ্টি পরোটা। এর নাম শুনেই যেন মুখে পানি চলে আসছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি খুবই ইউনিক এবং ভিন্ন স্বাদের একটি টমেটো পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে যারা টমেটো খেতে অনেক বেশি পছন্দ করেন তাদের কাছে এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। ট্যাঙ্গি ফ্লেভারের অনেক বেশি সফট এই পরোটাগুলো খেতে যে কি পরিমাণে মজা আমি মুখে বলে বোঝাতে পারবো না, আপনাদেরকে খেয়ে বুঝে নিতে হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। টমেটো পরোটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা সিদ্ধ করা টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোর খোসাগুলোও কিন্তু ফেলে দিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে টমেটোগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে গোটা বা শক্ত কোনো অংশ থাকলে সেগুলো আলাদা করে ফেলে দিবেন। পরোটাগুলো তৈরি করার জন্য শুধুমাত্র এই লিকুইড অংশটাই আমাদের লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এখানে দুই টেবিল চামচ পরিমাণ রান্না করা রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবারে হাত দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। সকল টমেটোর সাইজ কিন্তু একরকম হবে না, এজন্য এখানে কতটা ময়দা লাগতে পারে সঠিক মেজারমেন্ট দেওয়াটা কিন্তু পসিবল হবে না। এজন্য অল্প অল্প করে ময়দা অ্যাড করে দিতে হবে আর একটি পারফেক্ট do তৈরি করে নিতে হবে। সাধারণত রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি এই ডোটাও কিন্তু সেরকমই হবে। টমেটোর পিউরিটা দিয়েই আমি অল্প অল্প করে ময়দা দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখানে আর এক্সট্রা কোনো পানি দিতে হবে না। এবার এই ডোটিকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণে আমি বাকি প্রিপারেশনগুলো সেরে নিচ্ছি। এখানে আমি একটা বাটিতে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুইটার মতো কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। এবার সবকিছু একটু হাত দিয়ে কচলে সফট করে নিতে হবে। এরপর এখানে আমি দুইটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। পরবর্তীতে এখানে আমি আরও একটা ডিম ভেঙে দিয়েছি, কারণ যে পরিমাণে আমি পরোটা তৈরি করেছি দুইটা ডিমই আমার হয়নি, আরও একটা ডিম লেগেছে। একটা চামচের সাহায্যে পেঁয়াজ আর মরিচের সঙ্গে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে মিক্স করে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি এবার পরোটাগুলো তৈরি করার জন্য। দশ মিনিট রেস্টে রাখার কারণে এদিকে ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার কয়েক সেকেন্ডের জন্য ডোটাকে একটু মথে নিব, এতে করে ডোটা অনেকটাই স্মুথ হয়ে যাবে। দেন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে পরোটাগুলো তৈরি করে নিব। পরোটাগুলো খুব বেশি বড় করে বেলবো না, তার জন্য ছোট করে লেচি কেটে নিয়েছি। প্রথমেই আমি একটা গোল করে রুটি বেলে নিচ্ছি, তার জন্য সামান্য পরিমাণে ময়দা দিয়ে বেলে নিচ্ছি, এতে করে রুটিটা বেলতে সুবিধা হবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর উপরে সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি।
রুটির উপরে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এবার এর উপরে শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। আমরা সাধারণত বাসায় যেভাবে পরোটা ভাজ করে থাকি ঠিক সেভাবেই ভাজ করে নিতে হবে। পরোটার একটা পাশ ভাজ করে নেওয়া হয়ে গেলে এর উপরে আবারও তেল ব্রাশ করে দিতে হবে। দেন আবারও উপর থেকে ময়দা দিয়ে দিতে হবে। একই প্রসেসে এই পাশটাও ভাজ করে নিয়ে উপরে তেল ব্রাশ করে দিতে হবে। দেন আবারও ময়দা দিয়ে দিতে হবে। এভাবে পরোটাটা ভাজ করলে পরোটার মধ্যে অসংখ্য লেয়ার তৈরি হবে, পরোটাটা অনেক বেশি ফুলকো হবে আর পরোটাটা খেতেও অনেক মজা হবে আর পরোটাটা নরম তুলতুলে হবে। তো দেখতেই পাচ্ছেন পরোটাটা ভাজ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আরো কিছুটা ময়দা দিয়ে পরোটাটা বেলে নিব। তো দেখতেই পাচ্ছেন পরোটাটি আমি বেলে নিয়েছি। এবার এই পরোটাটি আমি ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে আমি দেড় টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলেই আমি পরোটাটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর উপর থেকে ডিমের মিশ্রণটা আমি অল্প অল্প করে পরোটার মধ্যে ছড়িয়ে দিব। ডিমের মিশ্রণটা ভালো করে দিয়ে পরোটার গায়ে ছড়িয়ে দিব, যাতে করে পেঁয়াজ, মরিচ এবং ধনেপাতা সবকিছুই ভালো করে ছড়ায়। এতে করে পরোটাটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। ডিমের মিশ্রণটা পরোটার গায়ে দেওয়া হয়ে গেলে এবার পরোটাটাকে উল্টে দিব। সেম একইভাবে পরোটার এই পাশটাতেও ডিমের মিশ্রণটা দিয়ে ছড়িয়ে দিব। পরোটার দুইটা পাশেই আমার ডিমের মিশ্রণটা দেওয়া হয়ে গিয়েছে। এবার পরোটার একটা পাশ কিছুটা হয়ে এসেছে। এবার পরোটাটাকে আমি উল্টে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামেই থাকবে। এভাবে করে আমি কয়েকবার পরোটাটাকে উল্টে পাল্টে ভেজে নিব। সাইডের অংশগুলো একটু চেপে ভালো করে ভাজতে হবে। আর কিছুক্ষণ পরই দেখবেন পরোটাটা ফুলে একদম টইটুম্বুর হয়ে গিয়েছে। সময় নিয়ে কয়েকবার উল্টে পাল্টে একটু বেশি কালার আসা পর্যন্ত পরোটাটাকে ভাজবেন, তাহলে দেখবেন পরোটাটা খেতে বেশি টেস্টি হয়েছে। আমার একটি পরোটা ভাজা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সব কয়টা পরোটাই কিন্তু আমার এরকম ফুলেছে, একটা পরোটাও নষ্ট হয়নি। দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কতটা লোভনীয় লাগছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। এবার একটা পরোটা আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরে কত বেশি লেয়ার ক্রিয়েট হয়েছে। আমার সমস্ত টিপস এবং ট্রিক্সগুলো ফলো করে যদি আপনারাও বাসায় ট্রাই করেন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু এরকম পারফেক্ট পরোটা তৈরি করে নিতে পারবেন। শুধু টমেটো পরোটাই না, এভাবে আপনারা নর্মাল পরোটাও তৈরি করে নিতে পারেন, খেতে অনেক বেশি মজার হয়। ট্যাঙ্গি ফ্লেভারের নতুন এই টমেটো পরোটাটি আমি বলবো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখেন, তাছাড়া কিন্তু পুরোই মিস করবেন। খেতে এতটাই মজার হয় এই পরোটাগুলো। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো দিতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।